এবারে চোলাই মদ উদ্ধার ও চোলাই মদ ব্যবসা বন্ধ করতে অভিযান আরামবাগ মহকুমার উইনার্স বাহিনীর। আবারও বিপুল পরিমাণে চোলাই মদ উদ্ধার পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে পুরশুড়া থানার পুলিশ থেকে শুরু করে আবগারি দপ্তর ও আরামবাগ মহকুমার উইনার্স বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় রাউতারা এলাকায় অতর্কিত অভিযান চালিয়ে বিপুল পরিমাণে চোলাই মদ ও চোলাই উৎপাদনের কাঁচা মাল উদ্ধার করা হয় ও তা নষ্ট করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, চোলাই মদ দুশো দশ লিটার, মদ তৈরির উপকরণ প্রায় ছ হাজার লিটার, অ্যালুমিনিয়াম হাঁড়ি সতেরো ঢাচোলাই, পরিবহনের সাইকেল তিনটি বাজেয়াপ্ত হয়। এই অভিযানে উপস্থিত ছিলেন পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক শুভজিৎ দে, আবগারি দপ্তরের ওসি অভিনন্দী, পুরশুড়া থানার অফিসার বিজয় পাল, অনুপ মালিক ও অন্যান্য। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভা চক্রবর্তী বলেন, চোলাই মদ বন্ধ করতে পুলিশ বদ্ধপরিকর। এই অভিযানে আরামবাগ মহকুমা উইনার্স বাহিনীকে কাজে লাগানো হয়। পুরশুড়া সহ আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গায় এই অভিযান চলবে। news aaj bangla, পুরশুড়া।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।